আপনার দলের সাথে হান্ড্রেড পার্সেন্ট কথা হয়েছে এবং ওদের সাথে, এটা আপনি বলেন, আমি জেনে বুঝে কথা বলছি, আমি জেনে বুঝে বলছি, হান্ড্রেড
না, এই ধরনের আপনি কোনো ধরনের এলিগেশন করতে পারেন না। প্রুফ প্রুফ ছাড়া কিভাবে জেনে বোঝে? আপনার কি
ফারুক ভাই শেষ করুক,
পার্সেন্ট দুই
প্রুফ আছে আপনার কাছে?
ফারুক ভাই শেষ করুক,
কি প্রুফ আছে আপনার কাছে?
থেকে তিনজন অ্যাডভাইজার যে নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম আপনারা যে বলছেন খুশি নাকি আপনাদের মন মতো হচ্ছে?
ফারুক ভাই, মধু না পেয়ে মনে কষ্ট মনে হচ্ছে অনেক, মধুর জন্য কষ্ট মনের মধ্যে অনেক। না, উনি আসলে যেভাবে কথা বলছেন, মানে রাজনৈতিক শিষ্টাচারও আসলে উনি মানে ভায়োলেশন হচ্ছে আসলে।
শেষ করুন। না না, একটু একটু আপনি,
সরকারের অধিকাংশ উপদেষ্টা তারা চাচ্ছে এই যে তারা দীর্ঘদিন ধরে মধু আহরণ করছেন, এখান থেকে মধু খাচ্ছেন, তারা তো এই জিনিসটা ছাড়তে চাচ্ছেন না। তারা মনে করছেন কিভাবে নির্বাচনকে বিলম্বিত করা যায়, কিভাবে আরো আমাদের এই ক্ষমতাকে প্রলম্বিত করা যায়, দীর্ঘমেয়াদী করা যায়, তার জন্য যত ধরনের ফাঁক ফোকর রাস্তাঘাট রয়েছে সবগুলো তারা কিন্তু অ্যাপ্লাই করার চেষ্টা করছেন। তারই ফলশ্রুতিতে এই যে জুলাই সনদ বাস্তবায়নকে কেন্দ্র করে বিএনপি এবং জামাতের মধ্যে একটা সংঘাতময় পরিস্থিতি তৈরি এই সরকার করেছেন। আজকে দেখেন সরকার প্রধান দায়িত্ব নিয়ে বিএনপি জামাত সাথে জাতীয় নাগরিক পার্টি, যে পার্টিটি কয়েকদিন আগে রাজনীতির মাঠে আসছেন, তাদেরকেও প্রধানতম দল বানিয়ে প্রায়শই মিটিং করেন। যমুনাতে ডেকে নিয়ে তিনটি প্রধানতম দলের সাথে বৈঠক মিটিং তারা কিন্তু করছেন। আমি সরকার প্রধানকে প্রশ্ন করতে চাই, আপনি বিএনপি জামাত NCP কে নিয়ে যখনই বিপদের সম্মুখীন হন বা বিপদে পড়েন তখনই তাদেরকে নিয়ে আলোচনার টেবিলে বসেন। তাহলে এই যে জুলাই জাতীয় সনদের মতো একটা গুরুত্বপূর্ণ ইস্যু, গুরুত্বপূর্ণ একটা দলিল, এই দলিল বাস্তবায়ন কোন প্রক্রিয়া হবে, কিভাবে হবে, এটা নিয়ে একটা জটিলতা তৈরি হবে কিনা, এটা আপনি বোঝা সত্ত্বেও কেন বিএনপি জামাতের শীর্ষ নেতাদের ডেকে আপনি বসতে পারতেন না?
জুলাই জাতীয় সনদ এবং হচ্ছে এটার বাস্তবায়নের জন্য যে আপনার আদেশ জারি, দুটো কিন্তু ফুললি আলাদা ডকুমেন্ট। জুলাই জাতীয় সনদ কিন্তু জুলাই জাতীয় সনদের জায়গায় আছে, এটা দলিল হিসেবে আছে।
আচ্ছা, সেটা বিএনপি বুঝতেছে না।
এটা বিএনপির বিষয়, আমি জানি না বিএনপি আসলে কতটুকু বুঝতেছে কি।
না, আপনার কি মনে হয় যে ওনারা ওনাদের ও মানে কি মনে হচ্ছে?
না না, এটা আপনার জাতীয় সনদের নোট অফ ডিসেন্ট উল্লেখ ছিল না?
আমি বলি দুইটা তো আলাদা ডকুমেন্ট, দুইটা তো এক না।
না
আরে বাবা,
আপনার একটা বাস্তবায়ন আদেশ আর একটা হচ্ছে জুলাই জাতীয় সনদ। আপনার জুলাই জাতীয় সনদ, আমি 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 একটু বলি, আমি একটু শেষ করি।
এই সনদেই তো আপনি বাস্তবায়নের জন্য ওই আদেশটা চাচ্ছেন,
তো জুলাই জাতীয় সনদে যে নোট অফ ডিসেন্টগুলো দিয়েছিল সেটা তো বিএনপি একটা দল, সেখানে তো ত্রিশটা দল ছিল, সবাই তো নোট অফ ডিসেন্ট দেয় নাই।
তাহলে স্বাক্ষরের আগে কেন সরকার মানে ওটা বাদ দিয়ে
আমি একটু বলি, আমি আমি একটু বলি শেষ
না,
দলিলটা পেশ করেনি?
করি, আমি একটু শেষ করি।
ও আপনি বলেন। জি,
তো জুলাই জাতীয় সনদে বিএনপির যে পয়েন্টগুলোতে নোট অফ ডিসেন্ট ছিল সেটাতে কিন্তু দীর্ঘ সময় আলোচনা হয়েছিল এবং সব দল কিন্তু বিএনপির সেই নোট অফ ডিসেন্টের বিপরীতে এই অবস্থা নিয়েছিল।
আমি যতটুক আমি যতটুকু দেখেছি একটা মানে ইয়ের মধ্যেই সবকিছু ছিল, তো সে পরে সেটা আলাদা কেন করা হলো?
একমাত্র হ্যাঁ
তো আপনি আলাদাই দিতেন, যদি
না না আপনার
কথা
আপনি
বাস্তবায়ন বাস্তবায়ন
তো এটাই।
নোট অফ ডিসেন্টগুলো যদি আলাদা করতে দিতেন, আপনি আলাদা দিতেন, বা
আদেশ তো রিসেন্টলি আসলো, আদেশ তো রিসেন্টলি আসলো, আপনার সনদ তো আগে স্বাক্ষর হয়েছে।
তাহলে আপনি ওইটা আলাদা করতে তো কোনো প্রবলেম ছিল না, বিতর্ক তো আপনি এইখানেই তো তৈরি হলো
হ্যাঁ, সেটা আমরা সরকারের, সেটা তো সরকারের বিষয়, সেটা তো আমরা বলবো না।
না। আপনি যে যে বলতেছিলেন যে বিএনপি,
না, আমি বললাম যে বিএনপি যে দাবিটা, মানে যেটা বলছেন ষড়যন্ত্র তথ্য বা হচ্ছে আপনার, আমি যেটা বললাম যে ওনারা বিভিন্ন রকম অভিযোগ করতেছে, আমি স্পষ্টভাবে বলতে চাই যে জুলাই জাতীয় সনদ সেটাতে বিএনপি নোট অফ ডিসেন্ট ছিল, সেটা বিএনপির একক নোট অফ ডিসেন্ট ছিল, বাকি যে উনত্রিশটা দল ছিল তারা কিন্তু নোট অফ ডিসেন্ট দেয় নাই। মানে এককভাবে বিএনপি গত আট মাস যেভাবে ঐক্যমত কমিশনের উপরে নিজেদের আধিপত্য ধরে রেখে ঐকমত কমিশনের সংস্কারগুলোকে নিজেদের পক্ষে আনার যে প্রাণান্তকর চেষ্টা আমরা দেখেছি, সেই জায়গায় কিন্তু অনেক দলই কিন্তু বিএনপির এই কার্যক্রমে আমরা দেখেছি যে তাদের কিন্তু অনেক দ্বিমত ছিল। তো বিএনপি ঠিক একই সময় এসে আবারও বলতেছে যে আমরা নোট অফ
তো NCP র বিষয়ে তো দ্বিমত ছিল যে NCP ও সেখানে নিজেদের কথা বলছে, কিন্তু মানে সব সব রাজনৈতিক দলই তো সেখানে তাদের।
না, আমরা কিন্তু জনগণের পক্ষে অবস্থান নিয়েছি, যেগুলো যেমন আপনার বিএনপির নোট অফ ডিসেন্ট কোন কোন জায়গায় ছিল, আমি যদি একটা উদাহরণ হিসেবে বলি যে বাংলাদেশের রাষ্ট্রীয় চুক্তি, ভিন দেশের সাথে যদি কোনো চুক্তি করতে হয় তাহলে সেটা আমাদের সংসদে আমাদের নিম্ন যে আদালত থাকবে সেখানে আমাদের নিম্ন কক্ষতে আসলে সেটা পাশ করে তারপরে হচ্ছে আপনার সেই চুক্তিটা হবে। এই ধরনের সেন্সিটিভ বিভিন্ন ধরনের আপনার সংবিধান সংশোধন, তারপর হচ্ছে আপনার উচ্চকক্ষে যে আমাদের প্রার্থী তালিকাটা প্রকাশ করা, আন্তর্জাতিক চুক্তি, এসব আমি যেটা বললাম যে অনুমোদন করা, স্বাধীন বিচার বিভাগ নিয়োগ কমিশনের মতো ইম্পর্টেন্ট বা সেন্সিটিভ জায়গাগুলোতে কিন্তু বিএনপির নোট অফ ডিসেন্ট ছিল, সেগুলো নিয়ে কিন্তু দীর্ঘ সময় আলাপ হয়েছে। বিএনপির উদ্দেশ্য আমার মনে হয় যে এই নোট অফ ডিসেন্টগুলো দিয়ে ধরে রেখে আসলে এই জুলাই সনদকে বাস্তবায়নের পথে একটা বাধা সৃষ্টি করা, এটা মনে শুরু থেকে ওনাদের মাথায় ছিল। এখন এই জিনিসটাকে এতদিন পরে এসে ওনারা আসলে একটা ধোঁয়াশা তৈরি করার চেষ্টা করতেছে। বিষয়টা আসলে ক্লিয়ার যে জুলাই সনদে সরকারের যে প্রস্তাবনা এবং সব দল মিলে যে প্রস্তাবনাগুলোতে একমত হয়েছিল সেই ইম্পর্টেন্ট জায়গাগুলোতে কিন্তু বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে। এটা আসলে আমরা দেখি জুলাই সনদ বাস্তবায়নের পথে আসলে এটা অন্তরায়। তো সরকারের বা ঐকমত কমিশনের কে কিন্তু আমরা স্বাধীনভাবে কাজ করার জন্য সবাই সেই ম্যান্ডেট দিয়েছে যে ওনারা সবার সাথে কথা বলে ওনারা একটা প্রস্তাব সেটা হচ্ছে সরকারকে দিবে, সেই প্রস্তাবটাই কিন্তু সরকারকে দিয়েছে। সেটা সরকার এখন বাস্তবায়ন কিভাবে করবে সেই প্রক্রিয়াটা নিয়ে কিন্তু আমাদেরও প্রশ্ন আছে, আসলে কে বাস্তবায়ন করবে এবং বিএনপি নোট অফ ডিসেন্টের ব্যাপারে কিন্তু আসলে এটা সরকার কি বলতে হবে যে আসলে এগুলার কি হবে, কারণ আমরাও চাই এটাকে ঐকমতের মাধ্যমে আসলে বাস্তবায়নের দিকে চাই
জি জি ফারুক ভাই, আপনি বলতে যাচ্ছিলেন।
শুনেন, নোট অফ ডিসেন্ট যে শুধুমাত্র বিএনপি দিয়েছে বিষয়টা এমন না, প্রত্যেকটা দলেরই কোনো না কোনো পয়েন্টে নোট অফ ডিসেন্ট আছে।
না।
নোট অফ ডিসেন্ট ব্যতীত যে আমি আসবো আসবো আসবো
কিন্তু বিএনপিটা নিয়ে তো আলোচনা হচ্ছে, আপনি নিজেও কিন্তু বিএনপিটা নিয়েই বলছেন, আপনারটা নিয়ে বলছেন না। আমি সেই জায়গায় তর্কটা কিন্তু সেই জায়গাতেই
ভাই, আসবো তো, না না আমি তো আমি তো আমার জায়গায় ফ্লেক্সিবল, আমি বলছি তো আমার পার্টির পজিশন ফ্লেক্সিবল।
না, কিন্তু আপনি কিন্তু
এখন আপনার পার্টির পজিশন রিজিড, যে আপনি স্বাক্ষর অনুষ্ঠানে যান নাই, না না স্বাক্ষর অনুষ্ঠানে যান নাই রিজিড না যে আমরা যাবো না, আরে বাবা সেটাই বলছি, না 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 আমি
না না আমরা রিজিড না, আমরা রিজিড না, আমরা রিজিড না, আমরা আপনি যদি আপনি যদি আমি তো NCP পক্ষ নিয়ে কথা বলছি, কিন্তু আপনি তো এমন একটা দলের পক্ষ নিয়ে কথা বলছেন। আপনি হ্যাঁ
না, পক্ষে বিপক্ষে না, বিষয়টা হচ্ছে যে আপনি
এই যে আমি একটা সত্য কথা বললে আপনি বলছেন যে আপনি অমুক দলের পক্ষে, এই যে এই এইরকম নেচার কেন ভাই
না সব
না আপনি যে বলছিলেন
আমাদের?
না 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 আমরা সেটা বলি নাই, সেটা
জুলাই সনদ, না
না আমি তো
বলি নাই। আমি
উনি বলছেন
আমার কথাই বলছি, আমার কথা হচ্ছে না না আপনি আপনি আপনার লজিক্যাল জায়গা থেকে আপনার মানে নিজের বিবেককে জিজ্ঞেস করেন যে আপনি জেনে বুঝে দেখে একটা দলিলে স্বাক্ষর করলেন যে এখানে এই যে দুর্নীতি সন্ত্রাসের বিরুদ্ধে আপনি স্বাক্ষর করলেন, কালকে আমাদের সঞ্চালক সাহেব যদি সেই দলিলটা পাল্টিয়ে আপনার হাতে আরেকটা তুলে দেয়, এটা কি প্রতারণা হবে কিনা?
যেটা বলার চেষ্টা করলাম যে ফারুক ভাই যদি না, আমি বিবেককে জিজ্ঞেস করি তো বললাম করলাম না, দলিল তো তুলে দেওয়া হয় না, জুলাই সনদ তো জুলাই সনদের জায়গায় আছে, এই জিনিসটা কেন বুঝতেছেন না?
না না না, আরে বাবা জিনিস তো একই।
একটা তো বাস্তবায়ন আদেশ,
জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়াটা কি হবে, কিভাবে হবে, ওটা হলো আদেশ।
হ্যাঁ তো দুইটা তো ভিন্ন ডকুমেন্ট নাকি? এই দুইটা কাগজ তো এক হয় না, দুইটা কাগজ তো আলাদা।
না না কেন ভিন্ন ডকুমেন্ট হবে? আজব কাহিনী।
এই দলিলটা বাস্তবায়নের জন্যই আপনি ওয়ান কাইন্ড অফ, আমরা দলিল করি, দলিল লেখে কে?
হ্যাঁ,
দলিল লেখে মুহুরি, মুহুরির দলিলটা অ্যাপ্রুভ করে কে? ওই যে আমাদের এসিলেন যিনি থাকেন হাকিম।
হুম।
তো এটা ওয়ান কাইন্ড অফ হাকিমের মতো দলিল, তো দলিলেই, ওই দলিলটা ও স্বাক্ষর করলে ওটা হাকিমের মাধ্যমে আপনি অ্যাপ্রুভড হয়ে গেল, আইনগতভাবে ওটার ভিত্তি হয়ে গেল। তো দলিল কি ওটাই বলবেন যে ওই হাকিমের,
এখন আপনি আমাকে বলেন তাহলে বিএনপি নোট অফ ডিসেন্ট নিয়ে আপনি কিভাবে গণভোট করবেন, আমাকে সেটা বলেন।
না না আমার কথা হচ্ছে নো নো নো, আমি বিএনপি নোট অফ ডিসেন্ট না পক্ষে এটা নিয়ে কথা বলতে যাচ্ছি না। আমার কথা হচ্ছে সরকার এখানে প্রতারণার আশ্রয় কেন নিল?
না, সরকার তো স্বচ্ছতা বজায় রাখতে পারতো, কি প্রবলেম ছিল?
আমার কথা হচ্ছে সরকার আগেই বলতে পারতো, সরকার জনগণের কোর্টে বল ছেড়ে দিত।
এটা তো এটা তো প্রস্তাবনা, এটা ঐক্যমত কমিশন কিন্তু প্রস্তাবনা দিয়েছে, প্রস্তাবনা রাখা না রাখা সরকার এখতিয়ার আছে।
ভাই কথা শুনেন, সরকার সরকার শুনেন, সরকার জনগণের কোর্টে বল ছেড়ে দিত।
সরকার যদি মনে করে যে আমরা এই প্রস্তাবনা রাখবো না, সরকার এটা রাখবে না, সরকার বাদ দিয়ে দিবে,
এই বিষয়গুলি তো মানে ক্লিয়ার করা দরকার ছিল।
ব্রাদার আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি। ধরেন সরকারের সরকারের হাতে তো সুযোগ আছে, সরকারের কোর্টে বল ঠেলে দেওয়া হয়েছে।
সেটা তো ক্লিয়ার করবে সবাই মিলে বসে।
সরকারের উচিত ছিল, যেহেতু এই সরকার কোনো দলের না, সরকার কার? ছাত্র জনতার সরকার, যেহেতু বলছে যে আমরা নির্দলীয়, তাহলে নির্দলীয় হয়ে থাকলে আপনি জনগণের কোর্টে বল ছেড়ে দেন যে এই যে বল ছেড়ে দিলাম, বিএনপির এই বিষয়ে নোট অফ ডিসেন্ট, অমুক দলের এটা নোট অফ ডিসেন্ট আছে, অমুক দলের এটা আছে, আর এদের এটা, জনগণ ডিসাইড করুক। তো সরকার সেদিকে না হেঁটে কেন তারা ইচ্ছাকৃতভাবে না জানিয়ে এরকম আপনার দলিল চেঞ্জ করে ফেললো? এটা তো প্রতারণা। সুতরাং এই জায়গা থেকে আমাদের বক্তব্য ক্লিয়ার যে ভাই এখানে বিএনপি স্বাক্ষর করবে কি করবে না এটা পরের বিষয়, তারা আগেই ডিসক্লোজ করতে পারতো যে আমরা এভাবে তৈরি করেছি, আসেন। NCP কেন করে নাই? NCP নিশ্চয়ই জানে যে এভাবে হয়েছে, ধরেন যেটা প্রকাশ্যে হয় নাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট NCP র সাথে আলোচনা হয়েছে, আমরা কিন্তু পেপারস এভাবে রেডি করেছি।
না না, আমি একটু দ্বিমত করি।
না, এটা
নো
আমরা কিন্তু বাস্তবায়ন আদেশটা
এটা পরে বলবেন। শেষ
না না, আপনি আসিয়েন, আপনি আসিয়েন ভাইজান,
আগেই বলেছিলাম, আমরা বাস্তবায়ন আদেশটা কিন্তু এই
ফারুক ভাই,
আপনি শুনেন, আপনার দল আপনার দল যতই
জন্যই আগে বলেছিলাম যে আমরা, হ্যাঁ আপনারাই
ফারুক ভাই শেষ করে আপনি বলেন, আপনি
মিডিয়াতে বলুক,
তো আগ বাড়িয়ে যে
বলেন।
আপনার দল যতই বলুক, আপনার দলের সাথে হান্ড্রেড পার্সেন্ট কথা হয়েছে এবং ওদের সাথে, এটা আপনি বলুন, আমি জেনে বুঝে কথা বলছি, আমি জেনে বুঝে বলছি, হান্ড্রেড
স্বাক্ষর করে আসলেন। না, এই ধরনের আপনি কোনো ধরনের এলিগেশন করতে পারেন না। প্রুফ প্রুফ ছাড়া কিভাবে জেনে বোঝে? আপনার কি
ফারুক ভাই শেষ করুক,
পার্সেন্ট দুই
প্রুফ আছে আপনার কাছে?
ফারুক ভাই শেষ করুক,
কি প্রুফ আছে আপনার কাছে?
থেকে তিনজন অ্যাডভাইজার, দুই থেকে তিনজন অ্যাডভাইজার কিভাবে কোন প্রক্রিয়া এই দলিলটা তৈরি হবে এবং হয়েছে, তার একটা খসড়া তাদেরকে দেখিয়েছে।
ফারুক ভাই শেষ করুক, বলেন।
তারা দেখার পরে তাদের মাথা নষ্ট হয়ে গেছে, বলছে যে না আমরা এভাবে যাবো না, বিধায় কিন্তু তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। সুতরাং এটা বলার কোনো অবকাশ নেই যে তারা না জেনেই ধরেন যে তাদের জায়গা থেকে তাদের দলীয় পজিশন এটা তারা সিদ্ধান্ত, নো, তাদের সাথে আলোচনা হয়েছে। তাহলে একই আলোচনা একইভাবে আপনি কেন অন্যান্য দলের সাথে করলেন না?
জি
আপনি বিএনপি, গণ অধিকার, জামাত সবার সাথে করতে পারতেন, করে আপনি তারপর তুলে ধরতে পারতেন যে আমরা এইভাবে তৈরি করেছি, আপনি এবার স্বাক্ষর করতে আসেন।
এই যে আলোচনা হয়েছে এটার কি তথ্য প্রমাণ?
না, এটা হান্ড্রেড পার্সেন্ট হয়েছে ভাই, সবকিছু আপনাদের তথ্য, সবকিছু
আমি সেটাই বললাম যে এইভাবে তো একজনের বিরুদ্ধে।
জি
আপনার ধরেন যে ওই যে মিডিয়া রেফারেন্স এগুলো লাগে না, কিছু কিছু বিষয় অটোমেটিক্যালি বোঝা যায়। সুতরাং এটা তো পরিষ্কার। সুতরাং তাদের সরকার, তাদের সরকারের তাদের দুইজন অ্যাডভাইজার আছে, এটা তো স্বাভাবিক, তারা সবকিছু জানতে পারবে।
জি জি আপনার অভিযোগটার,
উনি আসলে বিভিন্ন কন্ট্রোভার্সিয়াল কথা বলতেছেন।
আজব কাহিনী, কেন আপনাদের অ্যাডভাইজারের,
কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে বললেন যে নির্দলীয় সরকার, জনগণের সরকার, এখন আবার
জি ফারুক ভাই, আমি সময় দেব,
এটা তো সরকার বলতেছে, এটা আমার বক্তব্য না, আমি তো সরকারকে নির্দলীয় বলি না,
বলতেছেন দুইজন উপদেষ্টা আছে।
জি আপনাকে সময় দেব।
তো কন্ট্রোভার্সিয়াল কথা এবং
সরকারের বক্তব্য। আমি কেন বলবো?
জি যা
এবং কিছু কিছু দলের
আমি বলছি এই সরকার NCP র, আমি তো সরকারকে নির্দলীয়
জি জি ফারুক ভাই আশিকিন ভাই কথা বলেন।
আপনি তো কথা আসলে আপনি তো কথা
সরকার বলছে যে আমরা নির্দলীয়।
ওকে ওকে
না,
কোনো কোনো দিকেই আসলে কথা
ফারুক
আমার কোনো
থাকতেছে না।
ফারুক ভাই
কন্ট্রোভার্সিয়াল বক্তব্য নেই। আমি শেষ করি ত্রিশ সেকেন্ড। আমি ফারুক হাসান বলছি, এই সরকার আমাদের চোখে NCP র সরকার, এবং এই সরকার পরিকল্পিতভাবে NCP কে প্রথম শ্রেণীর প্রধানতম একটি দল বানানোর জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কাজ করছেন।
জি জি
শেষ করি। সরকার মনে করছে বা সরকার জনগণের কাছে চোখে ধুলা দিয়ে বলার চেষ্টা করছে আমরা নির্দলীয়।
শেষ করুন।
তো সরকার যদি মনে করে থাকে আর বলার চেষ্টা করে, জনগণকে এটা মনে করবে? জনগণ মনে করবে না। জনগণ মনে করে এটা NCP র।
জি জি আশিক
ক্লিয়ার কথা।
জি দেখেন, আমরা কিন্তু এই জন্যই শুরু থেকেই বলছিলাম যে বাস্তবায়নের আদেশটা আসলে আমরা দেখার পরেই আমরা আইনি ভিত্তি কি হবে এই হচ্ছে রূপরেখাটা কিন্তু পরিষ্কার হওয়ার হয় নাই দেখেই কিন্তু আমরা জুলাই সনদে স্বাক্ষর করি নাই।
ভাই,
আমাদের অবস্থান কিন্তু শুরু থেকেই সুস্পষ্ট ছিল। আমরা ঐকমত কমিশনের ডায়লগে বলেছিলাম বাস্তবায়নের আদেশে কি থাকবে এটার একটা ড্রাফট কিন্তু আমরা চেয়েছিলাম, সেটা কিন্তু দেয়া হয়নি। আমরা কিন্তু এটা দাবি করেছিলাম। ড্রাফটটা যদি আগে আমাদেরকে দেখানো হতো তাহলে কিন্তু আজকে এই ডিলেমাটা ক্রিয়েট হতো না। সো আমরা কিন্তু আমাদের দাবি এবং জনগণের যে চাওয়া প্রত্যাশা সেই জায়গায় কিন্তু আমরা সেম জায়গাতে আছি। আমরা কিন্তু আমরা বারবার অবস্থান নড়বড়ে করছি না, কখনো বলছি না যে এই সরকার জনগণের সরকার, কখনো আবার বলছি না এই সরকার বিএনপি সরকার, কখনো আবার বলছি না যে এই সরকার NCP সরকার। এই ধরনের বক্তব্য কিন্তু আমরা দিচ্ছি না। আমরা শুরু থেকে কিন্তু একই লাইনে কথা বলছি। জুলাই সনদ বাস্তবায়নের আমাদের আইনি ভিত্তি প্রয়োজন।
আমার সহ আলোচক এখনই অভিযোগ করলেন যে আমরা বলি না যে এই সরকার অমুকের সরকার। তুমি দেখেন নাই, শেষ করি শেষ করি NCP
না না আমি আমি অভিযোগ করি নাই, আমি আপনার পয়েন্টে জাস্ট হচ্ছে
জি
NCP এখন এখন পর্যন্ত
আমি
শেষ করুন
NCP
রিবাটাল দিলাম। হ্যাঁ
ভাই,
NCP র শীর্ষ চারজন নেতা, আমি নাম ধরে বলছি, নাহিদ ইসলাম সেই দেড় মাস আগে বললেন যে এই সরকার পুরোপুরি বিএনপির দিকে ঝুঁকে গেছে, সরকার বিএনপি চালাচ্ছে। Number one. Number two, Nasiruddin Patwari, সে তো দিনে পঞ্চাশ বার এই তসবি জপেই যে এই সরকার বিএনপির সরকার, এই সরকারে বিএনপির পাঁচজন অ্যাডভাইজার আছেন অমুক তমুক। এই যে তারা বারবার অভিযোগ করছেন, আজ পর্যন্ত তারা কিন্তু বলতে পারেন নাই যে অমুক অমুক উপদেষ্টা বিএনপির। আমরা একাধিকবার মিডিয়াতে বলেছি তাদের পার্টির নেতাদের যে আপনার নামগুলো প্রকাশ করেন, অন্তত আমরা কথা বলতে সুবিধা হবে আমাদের, যে অমুক উপদেষ্টা বিএনপির। যেমন আমরা যে বলছি যে NCP র কারা, যে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম দুইজনে NCP র, এটা নিয়ে তারা বারবার অস্বীকার করার চেষ্টা করে যে তারা তো আমাদের পার্টির কেউ না। ভাই, পার্টির কেউ না, কিন্তু তারা যেখান থেকে অ্যাডভাইজার হয়েছে আর আপনাদের পার্টি যেখান থেকে তৈরি হয়েছে, জায়গা একটাই, জিস্ট একটাই, রুট একটাই, বীজ একটাই, ওই একই বীজ থেকে তারা অ্যাডভাইজার হয়েছে, ওই একই বীজ থেকে আপনারা NCP গঠন করেছেন। সুতরাং যে বীজ থেকে যে চারা গজায়, আমের বীজ থেকে আম গাছই হবে, ওটা ডাব গাছ বলার কোনো সুযোগ নেই। সুতরাং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ওই ব্যানার থেকে NCP গঠন হয়েছে, ওই ব্যানার থেকেই তারা ছাত্র প্রতিনিধি হিসাবে সরকারে যুক্ত হয়েছেন। সুতরাং তাদেরকে অন্য দলের অন্য জায়গার এগুলো বইলা আপনারা আসলে নিজেদের মানে ক্রেডিবিলিটি আর আর নষ্ট করিয়েন না। এই যে নাহিদ ইসলাম, সে তো ছাত্র প্রতিনিধি হিসাবে সরকারে যুক্ত হয়েছিলেন, সে কমিটমেন্ট করে গেছিল যে আমরা এই সরকারের ছাত্র প্রতিনিধি হিসেবে যুক্ত হচ্ছি, আমাদের কমিটমেন্ট আমরা এই জুলাইয়ের স্পিড বাস্তবায়ন করব। সরকারে আট মাস থাকলো, মধু আহরণ শেষ, সেখান থেকে বেরিয়ে NCP র দায়িত্ব নিলেন। আমি প্রশ্ন করলাম যে নাহিদ ইসলাম নাহিদ ইসলাম আপনারা যে বলছেন যে আমরা NCP র কেউ না, মানে অ্যাডভাইজারের দায়িত্ব থাকাকালীন, তাহলে আপনি ওখান থেকে বেরিয়ে আপনি তো বিএনপিতে যোগ দিতে পারতেন, জামাতে পারতেন বা গণ অধিকারে পারতেন, যেহেতু আমাদের সাথে ডাকসু করেছেন, কিন্তু আপনি NCP থেকে কেন যোগ দিলেন?
ফারুক ভাই, মধু না পেয়ে মনে কষ্ট মনে হচ্ছে অনেক, মধুর জন্য কষ্ট মনের মধ্যে অনেক, সেটা তো মানুষ সে রাজনৈতিক চয়েস, সে যে কোনো জায়গায় যেতেই পারে, মানুষের রাজনৈতিক চয়েস, আপনিও আসতে পারেন, আপনিও আসতে পারেন, এটাতে তো মানুষের স্বাধীনতা আছে।
প্রশ্ন না, আবার NCP প্রধান হলেন, that means বীজ যেটা চারা কিন্তু সেটাই হবে। তো সুতরাং এটা বলার অবকাশ নেই যে এই সরকারে NCP র লোক নাই, কোনো অবকাশ নেই। সুতরাং এটা একবারে পরিষ্কার, এই সরকারে NCP র লোক আছে, এই সরকার মূলত NCP চালাচ্ছে, ক্লিয়ার। এখন প্রবলেমটা কোথায়? সরকার আগে পুরোপুরি NCP র কথা মতো চলতো, এখন এই মাঝখানে ধরেন যে দুই তিন মাস ধরে NCP র সাথে সরকারের খুব একটা ভালো সম্পর্ক নেই, সম্পর্ক কাট অফ হয়ে গেছে এটা আমি বলতে চাই না, সম্পর্কটা কিছুটা ধরেন যে আপনার কি বলে একটু আপনার ইয়া হয়েছে। তো সেই জায়গা থেকে ধরেন যে সরকারকে সঠিক লাইন, সঠিক লাইন মানে কি, NCP যেভাবে বলবে সরকার যাতে সেভাবে কাজ করে, এই জন্যই মূলত নাসিরুদ্দিন পাটোয়ারিকে রাজনীতির মাঠে ছেড়ে দেওয়া হয়েছে। আর নাসিরুদ্দিন পাটোয়ারি সকাল বিকাল, ধরেন যে এই সরকার জামাতের সরকার, সকালে বলে এই সরকার বিএনপি সরকার, বিকালে বলে জামাতের সরকার, এই যে নানামুখী বক্তব্য, এগুলো পরিষ্কারভাবে তাদের রাজনৈতিক স্ট্যান্ডবাজি। সুতরাং এটা অন্য দিক দিয়ে বা অন্যভাবে ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই, দরকারও নেই। এবার আসেন, এই যে তারা বলে প্রশ্নপত্র আমরা জানি না এটা সেটা, তবে আপনারা জানেন না কিভাবে? আপনারা তো অবশ্যই জানেন, আপনারা জেনে বুঝেই ওখানে যান নাই।
আপনি দেখান, আপনি দেখান, প্রশ্নপত্র দেখান, আপনি দেখান আমাকে, আমি বিশ্বাস করি।
আর আবার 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 ধরেন এখন এখন আপনারা তো আপনারা তো আলহামদুলিল্লাহ আপনারা তো আলহামদুলিল্লাহ পাঠ করলেন এই যে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া দেখার পরে, তো স্বাক্ষর করেন না?
না না, আলহামদুলিল্লাহ তো আমরা কোথাও বলি না, আমি তো শুরু থেকেই বলে আসছি, আমরা তো শুরু থেকেই বল শুরু থেকেই আমরা বলে আসছি।
আপনার দেখছি তো পোস্টে বলছি না, আপনারা এখন স্বাক্ষর করেন না কেন? তাহলে এখন স্বাক্ষরটা করেন না। আপনারা তো এখন খুশি নাকি?
না, উনি আসলে যেভাবে কথা বলছেন, মানে
আপনাদের মন মতো হচ্ছে?
শেষ করবেন।
রাজনৈতিক শিষ্টাচারও আসলে উনি মানে ভায়োলেশন হচ্ছে আসলে।
না না, একটু একটু আপনি শেষ শেষ করবেন।
এটা তো শিষ্টাচারের কিছু এখানে
না, আপনি মাঠে ছেড়ে দেওয়া হয়েছে, রাজনীতি মাঠে ছেড়ে দেওয়া হয়েছে,
যে ফারুক ভাই শেষ করবেন ভাই, আশিক ভাই
অবশ্যই
তারপরে বীজ থেকে এই ধরনের কি ধরনের
ওকে,
এটা তো এক্সাম্পল বোঝার জন্য।
কথাবার্তা এগুলা?
আপনি যে বলছেন যে
জি ফারুক ভাই শেষ করবেন।
না, এটাই তো বললাম, শিষ্টাচার তো এই জায়গাতেই,
আমরা
সরকারে সরকারে কি NCP লোক নাই ভাই?
শিষ্টাচার তো এইগুলাকেই
আমরা
না না,
বলে যে মানুষ।
আমরা শেষের দিকে ফারুক ভাই,
আসিফ আসিফ মাহমুদ কার সেটা আপনি বলেন।
আপনি শেষ করেন, তারপরে আমি বলছি,
ফারুক ভাই আমরা শেষ, ওকে
আমি ক্লিয়ার, আমি আমি প্রশ্ন করলাম,
আপনি শেষ করেন।
জি বলেন।
শেষ, বলেন।
দেখেন, উনি যে শুরুতেই বললো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আসিফ মাহমুদ আসছে, মাহফুজ আলম আসছে, নাহিদ ইসলাম আসছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তো বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্ররাও ছিল, তারা কিন্তু পরবর্তী সময় আমরা দেখেছি কেউ ছাত্র দলে চলে গিয়েছে, কেউ শিবিরে চলে গিয়েছে, এবং গণ অধিকারে অনেকেই চলে গিয়েছে।
স্বাভাবিক।
তো এরকম বিভিন্ন দলের কিন্তু প্রতিনিধিত্ব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছিল এবং সাধারণ ছাত্ররাও ছিল। প্রথমত ফারুক ভাইয়ের এই বক্তব্য পুরোপুরি উনি আসলে না জেনে বলেছেন এবং এটা জাস্ট আবেগের বসে বলেছেন। এবং দ্বিতীয়ত আমি যেটা বলবো যে উনি ওনার কথায় এক একবার এক একটা বলছেন, আমি আসলে জানি না উনি কি আদৌ গণ অধিকার পরিষদের মুখপাত্র হিসেবে কথা বলছেন নাকি অন্য কোনো একটা দলের মুখপাত্র হিসেবে কথা বলছেন, কারণ আমি ওনার দলের কোনো স্ট্যান্ড কিন্তু ওনার কথার মধ্যে পাচ্ছি না। আমি অন্য কোনো একটা দলের মনে হচ্ছে প্রতিনিধি হিসেবে আসলে কারোর সাথে আজকে এখানে কথা বলতে বসেছি। এটা খুবই দুঃখজনক। এই জায়গাটাতে আমি বলবো আমার সহ আলোচককে নিজেকে আসলে নিজের অবস্থান বোঝার জন্য।